মিথুন রাশি ইংরেজিতে যা gemini নামে পরিচিত, কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন। মিথুন রাশির প্রতীক হলো যমজ এবং যারা কুড়ি মে থেকে একুশে জুন জন্ম তারিখের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন তারা সাধারণত মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এই রাশির উপাদান হলো বায়ু এবং রাশির গুণগুলি হলো খুব পরিবর্তনশীল। মিথুন রাশির রাহু আপনার চন্দ্র রাশির নবম ঘরে অবস্থান করবে। এর ফলে আপনার কিন্তু একটা ব্যবসার ক্ষেত্রে চরম ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়া সম্পর্কের ক্ষেত্রেও ভুল বোঝাবুঝি হতে পারে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, astrobangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মিথুন রাশির গ্রহের পরিবর্তনের ফলে ব্যবসার ক্ষেত্রে যে একটা ক্ষতি এবং প্রেমের সম্পর্কের ভুল বোঝাবুঝি এড়াতে কি কি করবেন এবং কেন হবে তা আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করব। রাহু আপনার চন্দ্ররাশির নবম ঘরে অবস্থান করবে এবং ফলস্বরূপ এই সপ্তাহে আপনার স্বাস্থ্য এবং ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন যাতে একটি উন্নত জীবনযাপন আপনি করতে পারেন। সুস্বাস্থ্যের জন্য দীর্ঘ হাঁটাহাঁটি করুন এবং যদি সম্ভব হয় সবুজ ঘাসের ওপর খালি পায়ে হেঁটে চলুন। এটি চোখের সাথে সম্পর্কিত সকল ধরনের সমস্যা থেকে আপনাদেরকে উল্লেখযোগ্যভাবে মুক্তি দিতে থাকবে। এই সপ্তাহে আপনার বাড়িতে হঠাৎ অঘোষিত কোনো অতিথির আগমন হতে পারে এবং আর্থিক পরিস্থিতির ওপর উল্লেখযোগ্য প্রভাব বিশেষভাবে ফেলতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর। জমি কেনাবেচার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ হতে চলেছে এবং প্রিয় মানুষের থেকে ঠকে যাওয়ারও সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে। নতুন চাকরির সুযোগ আসতে পারে এবং ব্যবসার ক্ষেত্রে ভালো ক্ষতির সম্ভাবনা রয়েছে। নিজের স্বাস্থ্যের দিকে আপনাকে নজর দিতে হবে এবং পেটের সমস্যায় আজকে কিন্তু আপনারা ভুগতে পারেন, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কেতু আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে অবস্থান করবে এবং অতিথিদের খুশি করার জন্য আপনি তাদের অতিথিয়তার জন্য আপনার সামর্থ্যের চেয়ে বেশি ব্যয় করতে পারেন। আপনার ব্যক্তিগত জীবনে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি আপনার পরিবারের সমর্থন আজকে বা এই সপ্তাহে পাবেন না। এর ফলে আপনি অত্যন্ত একাকিত্ব বোধ করবেন এবং এমনকি আপনি তাদের থেকে দূরে সরে যাওয়ার কথাও ভাবতে পারেন। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে সপ্তাহের শুরুটি খুবই ভালো ফলপ্রসূ হতে চলেছে, কারণ এটি আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ যাত্রার সূচনা করবে। এটি করার আগে আপনার বাবা মায়ের অনুভূতি নিতে একদমই বা অনুমতি নিতে একদমই ভুলবেন না, অন্যথায় তারা আপনাকে অন্যদের সামনে আপত্তি জানাতে এবং বিব্রত করতে পারেন। এই রাশির জাতক জাতিকারা যারা বিদেশ যাত্রা বা বিদেশ যাওয়ার কথা ভাবছেন তারা এই সপ্তাহের মাঝামাঝি কিছু সুসংবাদ পেতে পারেন, তবে আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করার প্রয়োজন রয়েছে।
আত্মবিশ্বাসের প্রকল্পগুলিতে আপনার শক্তি নিয়োগ করুন, যা আপনাকে শ্রেষ্ঠতর করে তুলবে এই সপ্তাহে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িয়ে থাকলে আদালত আজ আপনার পক্ষে কিন্তু সিদ্ধান্ত নেবে। এটি আপনার আর্থিক উপকারে আসবে এবং বিষয়গুলি নিয়ন্ত্রণ রাখতে আপনার ভাইকে সাহায্য করুন। কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলিকে সমাধানের চেষ্টা করুন। আপনার প্রণয়ী আজ আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে এবং মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন। আজ আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গুছানোর পরিকল্পনা করবেন, তবে তার জন্য আজকে আপনি কোনো ফাঁকা সময় পাবেন না। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে আজকে অবাক করতে চলেছে। ছোট ভাইয়ের সাথে ঘুরতে যেতে পারেন, তাতে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আরও তীব্রতা দেখা দিবে। প্রেমের বিষয়ে যদি বলি, তাহলে এই সপ্তাহে আপনি প্রায়শই আপনার বন্ধুর জন্য অতিরিক্ত কাজ করেন বলে মনে হয়। এই সপ্তাহে তাদের জন্য আপনার অতিরিক্ত সময় এবং অর্থ ব্যয় আপনার প্রেমিকাকে প্রচণ্ড পরিমাণে বিরক্ত করতে পারে। তারা আপনার সাথে এই বিষয়ে কথা বলতে পারে, কিন্তু আপনি তাদের কথাকে যথাযথ গুরুত্ব নাও দিতে পারেন। এটি আপনার সম্পর্ককে আগের তুলনায় আরও বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই সপ্তাহে আপনার জীবনসাথী আপনার পরিবারের সদস্যদের সাথে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, তবে ধীরে ধীরে পরিস্থিতি বুঝতে পেরে আপনার সঙ্গী অবশেষে সেই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে পাবেন। অতএব এই বিষয়টি থেকে আপনাকে দূরে থাকতে হবে এবং সপ্তাহটিকে আরও ভালো এবং আপনার পক্ষে নিয়ে আসার জন্য প্রতিদিন একুশ বার ওং বুধায় নমঃ এই মন্ত্র জপ করুন, তাহলে আপনাদের ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। আমরা প্রতিদিন বা খুশির খবরে আনন্দিত হয়ে উঠি, আবার কোনো সমস্যায় পড়লে হঠাৎ করে হতাশা হয়ে পড়ি। মানব চরিত্রে এসব খুব একটা স্বাভাবিক ঘটনা। প্রতিদিনের জীবনে উত্থান পতন প্রায় লেগেই থাকে। তবে জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আমরা যদি আগামীর আঘাস বা আভাস ইঙ্গিত হিসেবে পেয়ে যাই আগে ভাগে, তাহলে আমরা সহজে প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং নিজেদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ কাজ করে, যার জন্য প্রতিকূল পরিস্থিতিকে আমরা ধীরে ধীরে কিন্তু অনুকূলের দিকে নিয়ে যেতে পারি। তো গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের বাকি এগারোটি রাশির উপর যে প্রভাবগুলি পড়বে তা আমরা নিম্নরূপ আলোচনা করব। প্রথমে জানব কালপুরুষের রাশিচক্রের প্রথম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মেষ রাশির আজকের অন্যজন কষ্ট পাবে ভেবে নিজের মনকে আপনারা একদমই কষ্ট দিবেন না। প্রয়োজনে না বলতে শিখুন এবং কোনো ব্যক্তির পরামর্শ আর্থিকভাবে আপনাকে লাভবান করতে পারে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে আজকে আপনারা একটু চিন্তায় থাকবেন এবং পুলিশি সমস্যায় জড়িয়ে পড়ার একটা বিশেষ সম্ভাবনা পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের নিজের স্বাস্থ্যের প্রতি আজকে আপনারা নজর দিন। বৃষ রাশি, কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃষ রাশি দিনের শুরুতে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন আজকে আপনারা। অফিস বা ব্যবসায়িক স্থানে আপনার ভদ্র ব্যবহারের প্রশংসা করা হবে। সামাজিক স্তরে যোগাযোগ আগের তুলনায় আরও বেশি করে বাড়তে থাকবে। উচ্চ রক্তচাপের রোগীরা আজকে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। কর্কট রাশি, কালপুরুষের রাশিচক্রের চতুর্থ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কর্কট রাশির আর্থিক অবস্থার আজকে অবনতি হতে থাকবে। যদি সম্ভব হয় তাহলে দীর্ঘ ভ্রমণ পরিকল্পনা আপনারা কিন্তু আজকে এড়িয়ে চলুন। দিনের শেষ ভাগে কোনো ভালো খবর আপনারা পেতে পারেন। ব্যবসায় আর্থিক লাভের মুখ দেখবেন কর্কট রাশির জাতক জাতিকারা। সিংহ রাশি, রাশিদের মধ্যে রাজা এবং কালপুরুষ রাশিচক্রের পঞ্চম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন সিংহ রাশি বন্ধু বা পরিবারের সঙ্গে সময় কাটান, জীবনসঙ্গীকে সময় দিন। বিদ্যার্থীদের জন্য ভালো সুখবর কিন্তু আজকে আপনাদের আসতে পারে। আর্থিক উন্নতি আগের তুলনায় আরও বেশি করে ঘটতে থাকবে এবং সুগারের রোগীরা চিকিৎসকের কথা মেনে চলুন। ভ্রমণের জন্য আজকের দিনটি কিন্তু আপনাদের জন্য যথেষ্ট শুভ হতে চলেছে। কন্যা রাশি, কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কন্যা রাশির হঠকারী সিদ্ধান্ত আপনারা এড়িয়ে চলুন। আর্থিক দিক থেকে আজকের দিনটি আগের তুলনায় আরও শুভ থাকতে চলেছে। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের ভুল বোঝাবুঝি হতে পারে, সেক্ষেত্রে নিজেকে সংযত করুন। পিতার শরীর তেমন একটা ভালো যাবে না এবং চিকিৎসায় খরচ কিন্তু ধীরে ধীরে আপনাদের আগের তুলনায় বাড়তে থাকবে। তুলা রাশি, কালপুরুষের রাশিচক্রের সপ্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন তুলা রাশি দাঁতের ব্যথায় কষ্ট পাওয়ার একটা বিশেষ সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসা শুরু করার জন্য আজকের দিনটি যথেষ্ট শুভ। ছোটোখাটো শারীরিক সমস্যায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং আর্থিক দিক থেকে কিছুটা সচ্ছলতা দেখা দিতে পারে এবং পারিবারিক জীবনে আপনাদের শান্তি বজায় থাকবে আজকে। বৃশ্চিক রাশি, কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় খরচ আজকে আপনারা এড়িয়ে চলুন। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি হতে পারে। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করুন এবং ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আজকে আপনাদের কিন্তু দেখা দিতে চলেছে। ধনুরাশি, কালপুরুষের রাশিচক্রের নবম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন ধনুরাশি ধৈর্যের সঙ্গে অপেক্ষা করুন এবং বিশ্বস্ত কাউকে নিজের মনের কথা খুলে বলার সুযোগ পাবেন আজকে আপনারা।
ভ্রমণের পরিকল্পনা থাকলে তা স্থগিত রাখুন এবং ব্যবসায় লাভের সুযোগ রয়েছে ধনুরাশির জাতক জাতিকাদের। উচ্চ রক্তচাপের রোগীরা আজকে কিছুটা সাবধান হয়ে যান। মকর রাশি, কালপুরুষের রাশিচক্রের দশম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মকর রাশি আজকে বুঝে শুনে খরচা করুন। আর্থিক ক্ষেত্রে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে আপনাদের জীবনে। প্রেমের সম্পর্কের ভুল বোঝাবুঝি এড়াতে খোলামেলা কথা বলুন এবং নিজের ক্রোধ বা রাগকে সংবরণ করুন। অহেতুক ঝামেলায় আজকে আপনারা জড়িয়ে পড়া থেকে নিজেকে দূরে রাখুন। কুম্ভ রাশি, কালপুরুষের রাশিচক্রের একাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন কুম্ভ রাশির আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আপনারা পেতে পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন এবং নতুন কিছু শেখার আজকে আপনারা সুযোগ পাবেন। দাম্পত্য জীবনের শান্তি আগের তুলনায় আরও বেশি পরিমাণে বজায় থাকবে। এবার জানবো কালপুরুষের রাশিচক্রের লাস্ট এবং দ্বাদশ বৃহত্তম জ্যোতিষশাস্ত্রীয় চিহ্ন মীন রাশি আজকের সপ্তাহটি, আজকের দিন এবং পুরো সপ্তাহটি কেমন যাবে। পারিবারিক জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। নিজের ওপর বিশ্বাস রাখুন। কর্মক্ষেত্রে ধৈর্য ধরে কাজ করুন, তাহলে আপনাদের ঘরে সাফল্য আসতে থাকবে। তো আজকে আমরা জানলাম যে গ্রহের পরিবর্তনের ফলে কালপুরুষের রাশিচক্রের যে বারোটি রাশির ওপর কেমন প্রভাব পড়বে সেই বিষয়ে আমরা পুরো ভিডিওটিতে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনার রাশিটি ও জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।